কারো পার্সোনাল গাড়ি থাকলে পার্কিং স্পেস লাগবেই। যুক্তরাজ্যে গাড়ি কেনা যত সহজ, নিজস্ব একটি পার্কিং স্পেস থাকা ততটাই কঠিন। এমন অনেক এলাকা রয়েছে যেখানে একটি গাড়ি পার্কিং স্পেসের দাম দুই লাখ পাউন্ডেরও বেশি হয়ে থাকে। অথচ এই পরিমাণ অর্থ দিয়ে ম্যানচেস্টারে একটি তিন বেডরুমের ফ্ল্যাট কেনা সম্ভব। সেন্ট্রাল লন্ডনে পার্কিং স্পেসগুলোর দাম অবিশ্বাস্যভাবে বেশি। এই খরচ দিয়ে দেশের যে কোনো অংশে বাড়ি কেনা যায়। লন্ডনের মেইন এরিয়াগুলোর মধ্যে নাইটস ব্রিজের একটি পার্কিং স্পেসের দাম আড়াই লাখ পাউন্ডে পৌঁছেছে। ইয়র্ক হাউস স্পেসে মাত্র পাঁচ দশমিক ছয় মিটার বাই আড়াই মিটার পরিমাপের আরেকটি জায়গার দাম এক লাখ পঁচিশ হাজার পাউন্ড। চেলসিতে আরেকটি জায়গা প্রতি বছর সাড়ে আট হাজার পাউন্ডে ভাড়া দেওয়া হয়। Estate agent Nicholas Van Patrick কর্তৃক তালিকাভুক্ত গাড়ি পার্কিং স্পেসটি কটি গেটেড কভার্ড পার্কে অবস্থিত। এমনকি এটির নিজস্ব স্টোর রুমও আছে। কেনজিংটনের অ্যালেন ম্যানশনে আরেকটি এক লাখ পঁয়ষট্টি হাজার পাউন্ড মূল্যের পার্কিং স্পেস রয়েছে। এই জায়গার মালিক জে ফারা জানান, স্পেসটি কেনার জন্য তাকে প্রায় প্রায় প্রস্তাব দেওয়া হয়, এমনকি দশ হাজার পাউন্ডের ভাড়ার অফার দেওয়া হয়, কিন্তু নিজস্ব গাড়ি পার্ক করে রাখা এবং স্পেসটি অন্যান্য জায়গার চাইতে বেশি নিরাপদ হওয়ায় তিনি এটিকে বেচতে বা ভাড়া দিতে চান না। নাইটসব্রিজে আরেকটি স্থান তালিকাভুক্ত করা হয়েছে যার প্রাইস নব্বই হাজার পাউন্ড। পার্কিং স্পেসটি ছোট হলেও এর ব্যাপক চাহিদা রয়েছে। এভাবে সেন্ট্রাল লন্ডনে প্রায় প্রতিটি পার্কিং স্পেসের দাম আকাশচুম্বী। ফলে অনেকের জন্য নিজস্ব পার্কিং স্পেস থাকা একটি স্বপ্নের মতো। রুমানা রাখি, Runner Tv, London.